সেপ্টেম্বর 26 তারিখ 2024 সাল। এখন আমি আছি ভুরুঙ্গামারী, কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলা। এই বিষয়ে এই বৃষ্টিময় সন্ধ্যায় একটি বিষয় বলতে চাচ্ছি, সেটা আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে পছন্দের দিক কাজ কোনটা, বান্দার কাছে আল্লাহ পাক সবচেয়ে কামনা করে কোনটা, যে কাজটা যে বিষয়টা তার কাছে সবচেয়ে বেশি পছন্দ, সেই বিষয়টা আমাদের জানতে হবে। সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত বান্দাকে সম্পূর্ণরূপে সমর্পণ হওয়ার ব্যাপারে এইটা উনি বলছে। সূরা বাকারার 208 নম্বর আয়াতে বলছে যে হে মুমিনগণ, তোমরা সম্পূর্ণরূপে আল্লাহতে আত্মসমর্পণ করো। তো আল্লাহতে আত্মসমর্পণের প্রক্রিয়াটা হচ্ছে সেজদা। তো আল্লাহ পাকের সবচেয়ে পছন্দের বিষয় হচ্ছে আল্লাহকে যখন বান্দা সেজদা করে তখন সে সবচেয়ে বেশি খুশি হয়। তাহলে সেই সেজদাটা করার জন্য উনি একটা জায়গা নির্দিষ্ট করে দিলেন যে তোমরা যদি আমাকে সেজদা করতে চাও, হ্যাঁ, তো তাহলে আমাকে ভালোবাসতে চাইলে রসুলের ভালোবাসো, আমাকে ভালোবাসতে চাইলে আমার প্রতিনিধি রসুল আদমকে ভালোবাসো, আমাকে যদি সেজদা করতে চাও ওয়াসজুদু আদামা, আদমের নিমিত্তে সেজদা করো। যখন আল্লাহ পাক প্রতিনিধি তৈরি করলো, সূরা বাকারার 30 নম্বর আয়াত অনুসারে আল্লাহ পাক সেই আদমকে প্রতিনিধিত্ব দিল, বাশার আদমকে সে প্রতিনিধিত্ব দিয়ে যখন সেখানে বললো ওয়াসজুদু আদামা, আদমের নিমিত্তে সেজদা করো। এই আদমকে সেজদা করাটাই হচ্ছে আল্লাহ পাকের সবচেয়ে পছন্দের ঠিকানা, পছন্দের কাজ। আর সেই আল্লাহকে সেজদা করা সেই পছন্দের কাজটার ঠিকানা হচ্ছে একমাত্র আদম। তো আল্লাহ পাকের কোরআন গবেষণা করে আমি দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন কোথাও এরকম ভাবে অন্য কোথাও সেজদা করো এমনটা আয়াত বলে নাই। অনেকেই কাবা ঘরে যায় সেজদা করছে, ওয়াসজুদুলি বাইতুল্লাহ, আল্লাহর ঘরকে সেজদা করো, এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই। ওয়াসজুদুল হেরেম শরীফ, তোমরা হেরেম শরীফকে সেজদা করো, এমন কোনো আয়াত নেই। ওয়াসজুদুল মাকামে ইব্রাহিম, মাকামে ইব্রাহিমকে সেজদা করো, এমন কোনো আয়াত নেই। এরকম ভাবে ওয়াসজুদুলি মসজিদ ঘর, মসজিদ ঘরকে সেজদা করো, এমনও কোনো আয়াত নেই। বরং সূরা বাকারা 125 নম্বর আয়াতে বলছে আতাখাযু মিন মাকামে ইব্রাহিম মুসাল্লি, মাকামে ইব্রাহিমকে তোমরা উসাল্লি আদায় করে স্থান সাব্যস্ত করো। এখানে সালাত শব্দ আসে নাই, এরকম ভাবে সেজদা শব্দ আসে নাই। তাহলে সেজদার স্থান, সেজদার ঠিকানা একমাত্র আদম। এই আদমের কাবায় আল্লাহকে যারা সেজদা করলো এটাই আল্লাহর পছন্দের কাজ, এটা আমরা কোরআন থেকে জানলাম। আর আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে অপছন্দের কাজ হচ্ছে পছন্দের কাজটা না করাই, পছন্দের জায়গায় পছন্দের কাজটা না করাই হচ্ছে আল্লাহ পাকের সবচেয়ে অপছন্দের।
যেমন আদমকে সেজদা না করে ওখানে বাইপাস করে অন্য মসজিদে যেয়ে, কাবা ঘরে যেয়ে, বিভিন্ন জায়গায় যেয়ে আল্লাহকে সেজদা করা, এটা আল্লাহ পাকের সবচেয়ে অপছন্দের কাজ। কারণ যে জায়গায় আল্লাহ নির্দিষ্ট করে দিল সেজদা করো, ওয়াসজুদু আদাবা, আদমের কাবায় আল্লাহকে সেজদা না করে অন্যদিকে যখন চলে গেল, মনোযোগ দিল, আল্লাহ পাকের হুকুম অমান্য করে সে ইবলিস কাফের হয়ে গেল। সূরা বাকারার 34 নম্বর আয়াত। যারা এরকম ভাবে আদম কাবায় আল্লাহকে সেজদা না করে মসজিদে যায় সেজদা করছে, তারা অপছন্দের কাজ করছে, আল্লাহ পাকের হুকুমের সাথে শিরক করছে। এই শিরকটা হচ্ছে অপছন্দ। আদম কাবায় আল্লাহকে সেজদা না করে কাবা ঘরকে সেজদা করছে, এটা আল্লাহ পাকের অপছন্দ। তো পৃথিবীর যত মানুষ আছে আদম কাবায় সেজদা করার লক্ষ্যে আদম কাবায় সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে পরিপূর্ণরূপে আত্মসেজদার মাধ্যমে আত্মসমর্পণ করাটাই আল্লাহ পাকের পছন্দের কাজ। আর আদম কাবায় আল্লাহকে সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ না করে মসজিদে যায় সেজদা করা, এটাও পছন্দের কাজ, এটা শিরক। কাবা ঘরকে মানে রসুলের কাছে না গিয়ে কাবা ঘরকে সেজদা করা আল্লাহ পাকের হুকুমের সাথে শিরক করা। এই জন্য যারা আল্লাহ পাকের পছন্দের জায়গায় পছন্দের কাজটা সেজদা, এই আদম কাবায় সেজদার এই কাজটা না করে পৃথিবীর অন্য অন্য জায়গায় সেজদা করছে, এটা আল্লাহ পাকের হুকুমের সাথে সেজদার ব্যাপারে শিরক হয়ে যাচ্ছে। ওই সেই অপছন্দ ওই জায়গায় আল্লাহ পাকের অপছন্দের কাছ থেকে ফিরে এসে আদম কাবায় সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তির মাধ্যমে পূর্ণভাবে মুমিনত্ব অর্জন করে আল্লাহ পাকের পছন্দের সেজদা করার আহ্বান করে এই কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলায় এই বৃষ্টিময় সন্ধ্যায় দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে একজন আদম কাবায় সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণের আহ্বান করে আমার কথা এখানে বলতে চাচ্ছি, শেষ করতে চাচ্ছি এমন কিভাবে যে যারা এখনো আদম কাবায় সেজদাকারী নয় তারা কেউ মুসলমান বা মুমিন মুসলমান হয় নাই। আল্লাহ পাকের পছন্দের জায়গা আদম, এই আদমের কাবায় আল্লাহকে সেজদা করাটা আল্লাহ পাকের পছন্দ, আর আদম কাবায় আল্লাহকে সেজদা না করাটাই সবচেয়ে অপছন্দ। আর এই অপছন্দের কাজটা করে ইবলিস কাফের হয়েছে। যারা এখনো আল্লাহ পাকের পছন্দের কাজটা করে নাই, তারা আল্লাহ পাকের পছন্দ অর্জন করতে না পারায় তারা ইবলিসের অনুসারে কাফের। তাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাকের 19 নম্বর আয়াতে বলল, সাবধান, সেজদার ব্যাপারে তোমরা ইবলিসের অনুসরণ করো না, ওয়াসজুদু ওয়াকতারিবু, ওই জায়গায় সেজদা করো যে জায়গায় সেজদা করো আল্লাহ পাকের পছন্দ।
জি।
সূরা আলাকের 19 নম্বর আয়াতের জায়গায় আদম কাবায় আল্লাহকে সেজদা করে আল্লাহ পাকের নিকটবর্তী হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।